বাড়িতে তৈরি নেল পালিশগুলো কত সুন্দর হয়েছে দেখুন, রেড কালার আর সবুজ কালার, কত সুন্দর দেখতে লাগছে।
কত সুন্দর এসেছে দেখুন, কত সুন্দরভাবে হয়ে গেছে দেখুন।
আর হাতে পরেও দেখাচ্ছি যে কেমন হয়েছে নেল পালিশগুলো দেখতে, অসম্ভব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দু রকম নেলপালিশ বানিয়ে আপনাদের দেখাবো, লাল অথবা সবুজ। এই দু রকম নেলপালিশ বাড়িতে কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটুও না স্কিপ করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটার সাথে থাকুন। তো নেলপালিশ বানানোর জন্য প্রধান উপকরণ হলো এই দুটি পাউডার আর হচ্ছে এখানে ফেভিকল আঠা। এই দুটো কিন্তু লাগবেই লাগবে। আপনাদের কাছে যেমন পাউডার থাকবে আপনারা নিয়ে নেবেন। আমার কাছে এই নবরত্ন ছোট পাউডার ছিল, আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি, এটা দিয়েই তৈরি করব। এখানে একটা বাটি নিয়ে নিলাম আর এর মধ্যে আমি দিয়ে দেব 1-1.5 চামচ পাউডার। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন কোলগেট। আপনাদের কাছে যেমন ধরনের কোলগেট থাকবে তেমনই কিন্তু কোলগেটটা দিয়ে দেবেন। 1 চামচ মতন কোলগেটটা দিয়ে দেব। আর দেবো এখানে ফেভিকল আঠা। আর ফ্লেভারের জন্য দেবো এই যে গোলাপ জল। প্রথমত অল্প দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর একটু গোলাপ জল দিয়ে দেবো। দেখবেন আন্দাজ করে কতটা লাগে, যেরকম নেল পালিশ পরে। আর একটু দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি রেড ফুড কালার, এটা একটু দিয়ে দেবো কালারের জন্য। আপনাদের কাছে যেমন কালার থাকবে আপনারা কিন্তু তেমন কালার করে নিতে পারেন। আমি লাল নেল পলিশ বানাবো, তো লাল কালারটা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার আসছে, কত সুন্দর কালার এসে গেছে দেখুন। নেল পালিশটা সুন্দর কালার চলে এসেছে, দেখুন কত সুন্দর এসেছে। আরেক রকম নেল পালিশের জন্য আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এই রাখলাম। আরেক রকম নেল পালিশ করব, তার জন্য কিন্তু আমি শ্যাম্পু নিয়ে নিলাম। 1 টাকা দামের একটা শ্যাম্পুর পাতা নিয়ে নিলাম। দেখুন এর মধ্যে দিয়ে দেবো আবার পাউডার।
সেন্টের জন্য দেব গোলাপ জল, আর দেব ফেভিকলাটা। দুটোর মধ্যে এটাই পার্থক্য যে ওটার মধ্যে কোলগেট দিয়েছিলাম, এটার মধ্যে শ্যাম্পু দিলাম। এই উপকরণগুলো আগে আগে ফেটিয়ে নেব ভালো করে উপকরণগুলো, তারপরে যে কালার করব সে কালার দিতে হবে। এইভাবে করে ভালো করে কিন্তু আগে ফেটিয়ে নিতে হবে উপকরণগুলো, যাতে কোনো দানা ভাব কোনো কিছু না থাকে, ভালো করে সব মিশে যায়। এবার আমি সবুজ কালার নিয়ে নিলাম, দেখুন একটু দিয়ে দেব। অনেকেই তো সবুজ কালারটা পছন্দ করেন, তো সবুজ কালারটাই বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার চলে এসছে, রেড কালার আর সবুজ কালার দুটো কত সুন্দর এসছে কালারটা। দেখুন এরকম পুরো হবে, পড়বে এরকম তাড়াতাড়ি করে সুন্দর হয়ে গেছে। আর একটু ফেটিয়ে নিই, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে সবুজ কালারটা। দুরকম নেল পালিশ তৈরি করা হয়ে গেছে। এবারে হাতের মধ্যে পরবো, তাহলেই হয়ে যাবে।
দুটো তুলি নিয়ে নিলাম, বাতিল তুলি দুটো দিয়ে দুটো পরবো। এই একটা থাকুক, আর এই যে এখানে এটা দিয়ে পরে দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর। হয়ে গেছে। এবার এই তুলিটা দিয়ে একদম রেখেছি, এটা পুরো তুলিটা পুরো ভরে গেছে, লেগে গেছে পুরো। দেখুন কত সুন্দর হচ্ছে নেল পালিশ পরাটা। বাড়িতে তৈরি নেল পালিশ, সেইটাতে পরি, কোনো কিছু কেমিক্যাল রং ছাড়াই কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল। দেখুন
কত সুন্দর লাগছে। একটু শুকিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, সব হাতে রং লেগে গেছে। এই দেখুন একটু লাগছে না, এই দেখুন এই দেখুন কত সুন্দর শুকিয়েছে। তো বন্ধুরা, দু রকম নেল পালিশ করে তো তৈরি করে আপনাদের দেখালাম। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগবে আপনারা সেটাই করবেন। আর বাড়িতে একবার হলেও কিন্তু এই নেল পালিশটা করে দেখবেন যে কেমন হয়েছে, তারপরে বলবেন তাহলে এই নেল পালিশের টিপসটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Rupa dir চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। টাটা।